বীরভূমের মাটিতে বলা ভালো, কেষ্টের গড়ে আবারও জনসভা ও নির্বাচনী প্রচারে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবার বিকেলে লাভপুরের মঞ্চে প্রধান বক্তারূপে হাজির ছিলেন তিনি। বোলপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী অসিত মালের সমর্থনে জনসভা তথা নির্বাচনী প্রচারে আসেন তিনি। লাভপুরের ফুল্লারতলা থেকে শুরু করে কঙ্কালীতলা, নন্দিকেশ্বরী, নলহাটেশ্বরী, তারাপীঠ, দাদা বাবা ও পাথর চাপুরিয়া, বক্রেশ্বর প্রভৃতি ধর্মীয় পীঠস্থানে উল্লেখ করেন তিনি। সর্বধর্ম সমন্বয়ের কথা তুলে ধরেন। বিভিন্ন ধর্মীয় স্থানে তার সরকার যে উন্নয়ন করেছে তাও বলেন তিনি। এরপর মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচনী ইস্যুকে সামনে রেখে বক্তব্য রাখতে গিয়ে কড়া ভাষায় কেন্দ্র বিজেপি সরকারকে, নরেন্দ্র মোদীকে আক্রমণ করেন তিনি। তিনি বলেন, দ্রব্যমূল্য বৃদ্ধি, গ্যাসের দাম বৃদ্ধি, ওষুধের দাম বৃদ্ধি কেন হলো মোদী, তুমি জবাব দাও। তার অভিযোগ, কেন্দ্রের এই সরকার বেকারদের চাকরি দিতে পারেনি, উল্টে তাদের চাকরি খেয়ে বসে রয়েছে। অন্য প্রসঙ্গে এনে মমতা বলেন, মোদির কাছ থেকে আমাকে চণ্ডীপাঠ বা ধর্ম শিখতে হবে। রীতিমতো এ বিষয়েও চ্যালেঞ্জ ছুড়ে দেন তিনি।
তোমাদের জন্য রইল আমাদের ধিক্কার আর প্রাণ ভরা লজ্জা, লজ্জা, লজ্জা। তোমাদের জানাই ছি মোদি ছি, ছি অমিত শাহ ছি, ছি বিজেপি ছি, একটা ছিয়ের সরকার। ভাবছো এনআরসি করবো? এনআরসি করতে আমরা দেবো না। জেনে রাখুন, কোন লোককে বাদ দেওয়া হবে না, এনআরসি করতে দেব না, কে করতে দেব না, ইউনিফর্ম সিভিল কোড করতে দেব না। গায়ে হাত দিয়ে দেখো। আবার বলছে মাছ খাবেন না, মাংস খাবেন না, ডিম খাবে না, তো তোমাদের মাথা ছাতা খাবে না বার্লি খাবে? জিজ্ঞেস করুন। তুমি যাও না, যত ইচ্ছে বার্লি খাও, ধোকলা খাও, মাখন খাও, ঘি খাও, পোস্ত খাও, নেবে আমরা বানিয়ে দেবো। আলু পোস্ত, বড়ার চাটনি, পুঙ্কার শাক খাবে? খেয়ে দেখো, তোমাদের থেকে অনেক ভালো টেস্ট আমাদের মায়ের রান্নার। একটা কুলাঙ্গার গভর্নমেন্ট, সেন্ট্রাল গভর্নমেন্টকে আমি নাম দিয়েছি গভর্নমেন্ট অফ the কুলাঙ্গার, বাই the কুলাঙ্গার, ফর the কুলাঙ্গার। লাজ লজ্জা থাকতে নেই, ঘৃণ্য জীব। যারা সত্যি কথা সাহস করে বলতে পারে না, তাদের আমি মানুষ বলে মনে করি না। তাই বলো, কি মা ভাই বোনেরা, খেলা হবে, খেলা হবে, খেলা হবে।
কি মা বোনেরা, খেলা হবে? খেলা হবে? খেলা হবে? লক্ষ্মীর ভান্ডারের খেলা হবে? হাতা ঝান্ডার খেলা হবে? পঞ্চাশ খেলা হবে? গরিব টকের খেলা হবে? হাড়ি করার খেলা হবে? ভাই বোনেরা, খেলা হবে?